2024-এর চলতি বছরের মাধ্যমিকের রেজাল্টে সর্বোচ্চ পাশের সংখ্যা এসে দাঁড়িয়েছে 86.31%। এক কথায় বলা চলে প্রায় 87% ছাত্রছাত্রী মোটের ওপর পাস করেছে এবছর। গত বছরের তুলনায় এই পাশের সংখ্যাটা অনেকটাই বেড়েছে। তাই এই পর্বে দাঁড়িয়ে এই কথা বলাই চলে, আগামী 8ই মে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট আউট হতে চলেছে, সেই রেজাল্ট আউটে পাশের সংখ্যাও তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে। তো সেই সম্পূর্ণ বিষয়টাকে ক্লিয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব যে এবছর কত পার্সেন্ট ছাত্রছাত্রী প্রায় পাস করতে পারে, একটা আনুমানিক তথ্য তোমাদের সামনে শেয়ার করব। দ্বিতীয়ত পাসের হার কি কমবে, যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে সেটিও শেয়ার করবো আজকের এই ভিডিওতে। 3 নম্বর, গ্রেস নম্বর কি দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক 2024-এর পরীক্ষার্থীদের ক্ষেত্রে। 4 নম্বর এবং সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কটা বিষয়ের ওপর ন্যূনতম গ্রেস নম্বর দিয়ে পাস করানো হয় ছাত্রছাত্রীদের। তো সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে আশা রাখছি। তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতো তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধব আজকের এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। প্রথমে আসবো যে এবছর পাশের হার কত হতে পারে। দেখো, যেহেতু সামনেই তোমাদের রাজ্যের লোকসভা ভোট, সেক্ষেত্রে এবছর পাশের হার সর্বাধিক থাকবে, এটাই স্বাভাবিক। কারণ এটা রাজনৈতিক একটা বিষয়, পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই ডিপেন্ডেন্ট হয়ে পড়ে, যেটা হয়তো তোমরা এখন বুঝবে না, তবে কলেজ লাইফে গেলেই তোমরা বুঝতে পেরে যাবে। অত্যন্ত গরমের মধ্যে ভিডিও ক্রিয়েট হচ্ছে তোমাদের জন্য, তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী নেক্সট নতুন ভিডিও তুমি সবার আগে পেয়ে যেতে পারো। তাই এই কথাটা বলাই চলে যে এবছর পাসের হার কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। যেহেতু মাধ্যমিক পরীক্ষায় এবছরের পাসের হার এসে দাঁড়িয়েছে প্রায় 86.31%, বলা চলে প্রায় 87%-এর মতন। তাই এবছর উচ্চ মাধ্যমিকে পাসের হার গত বছরের তুলনায় বৃদ্ধি পাবে। 2023 সালে উচ্চ মাধ্যমিকের পাসের হার ছিল 89.25%, তাই 2024-এ উচ্চ মাধ্যমিকের পাসের হার সেটা বেড়ে 91%-এর কাছাকাছি গেলেও যেতে পারে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো বলেছিলাম সেটি হলো পাসের হার কি এবছর কমবে না। প্রথমেই বলে রাখি, সূত্র মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষার্থীদের মতন গত বছরের তুলনায় এবছর উচ্চ মাধ্যমিকের পাসের হার কিন্তু ন্যূনতমভাবে বৃদ্ধি পেতে চলেছে। তবে একটা কথা, অনেক ছাত্রছাত্রী ভেবে রয়েছে যে আমি তো পরীক্ষার খাতায় কিছুই লিখিনি, তেমন কোনো কিছু লিখতেই পারিনি, বিভিন্ন সময়ের অভাবে, বাড়ির কাজের অভাবে পড়াশোনাটাও ভালোভাবে হয়ে ওঠেনি, তারা কি এবছর পাস করবে? দেখো, সাদা খাতা যদি জমা দিয়ে আসো তোমার কেন কোনো শিক্ষকের পক্ষেই সম্ভব নয় তোমাকে নাম্বার দিয়ে পাস করে দেওয়ার। তবে যদি তুমি ন্যূনতম বেসিক ধারণাটাকে কাজে লাগিয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে টাচ করে আসো, সেক্ষেত্রে এটা বলাই চলে যদি যথার্থ উত্তর হয়ে থাকে সেক্ষেত্রে তুমি পাসের যোগ্য একটি স্টুডেন্ট। 3 নম্বর যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো বলেছিলাম সেটি হলো গ্রেস নম্বর কি দেবে। দেখো, মাধ্যমিকের ছাত্রছাত্রী বা মাধ্যমিকের অনেক ক্যান্ডিডেটদের মার্কশিটটা আমি নিজে দেখেছি, এমনকি আমার এলাকার অনেক স্কুলেরই মার্কশিট আমি দেখেছি যেখানে দেখা যাচ্ছে ন্যূনতম বেশিরভাগ সাবজেক্টের ক্ষেত্রে 25 থেকে 30 পর্যন্ত নাম্বার ক্যারি করেছে ছাত্রছাত্রীরা। যে সমস্ত ছাত্রছাত্রীদের মার্কশিটটা দেখবে 25-এর 25 রয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু নিশ্চিন্তে গ্রেস পেয়েই পাস করেছে। দেখো, যদি কোনো কারণে কোনো স্টুডেন্ট 20 থেকে 21 পেয়ে থাকে, সেক্ষেত্রে পরীক্ষক যিনি খাতা কাটেন তিনি যে কোনো জায়গায়, অর্থাৎ যে জায়গাগুলোতে নাম্বার দেওয়ার জায়গা রয়েছে সেই সমস্ত জায়গাগুলিতে বিভিন্নভাবে নাম্বার দিয়ে গ্রেস নাম্বার যোগ করে তাকে 25 পাইয়ে পাস করে দেওয়ার ব্যবস্থা করে থাকেন। এটা গত বছরের বোর্ডের নির্দেশ ছিল, এবছরেও নির্দেশ রয়েছে, আর আশা রাখছি ভবিষ্যতেও থাকবে। কারণ কোনো ক্ষেত্রে কোনো ছাত্রছাত্রীকে ফেল করানোর আগে যে কোনো টিচার 1 থেকে দুবার ভাবেন যে কোনো কারণে একটা বছরের জন্য যদি একটা ছাত্রছাত্রী বসে যায় সেক্ষেত্রে কতটা সমস্যার সম্মুখীন হতে পারে সেই ছাত্রছাত্রী। তাই গ্রেস নাম্বার স্বাভাবিকভাবে 4-5 কিংবা 5-6 পর্যন্ত দিয়ে দেওয়া হয়, সেটা বোর্ডের নির্দেশ অনুসারে হয়ে থাকে। তবে মাধ্যমিক পরীক্ষার্থীদের পুনরায় খাতা কিন্তু স্ক্রুটিনির প্রক্রিয়া চলেছিল, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এমন কোনো প্রক্রিয়া পুনরায় জারি করা হয়নি বোর্ডের তরফ থেকে। তাই কি হবে সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, 8 তারিখ আসলেই বোঝা যাবে কতটা পরিমাণ নাম্বার গ্রেস নাম্বার দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে ছাত্রছাত্রীদের। এবার এর আসবো সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করবো বলেছিলাম, প্রথমেই ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম যে এবছর কটা সাবজেক্টে ন্যূনতম গ্রেস নম্বর দেওয়া হতে পারে। দেখো, আমাদের উচ্চ মাধ্যমিকের টোটাল পরীক্ষা হয় 600 নম্বরে 6টা সাবজেক্ট থাকে, তার মধ্যে 2টো কম্পালসারি সাবজেক্ট এবং 4টে তোমাকে নির্বাচন করতে হয় সাবজেক্ট, যেটা তোমরা ক্লাস 11-এই নির্বাচন করে নিয়েছিলে। তো তোমরা অনেকেই অবগত রয়েছো যে 6টা সাবজেক্টে পরীক্ষা দিলেও আমাদের টোটাল নম্বর কিন্তু থাকে 500, অর্থাৎ যে কোনো একটি সাবজেক্ট অটোমেটিক্যালি কেটে যাবে পরীক্ষার ক্ষেত্রে। পরীক্ষা দিয়ে আসার পর যেই সাবজেক্টে তুমি সর্বনিম্ন কম নাম্বার পাবে সেটি 4 সাবজেক্ট হিসাবে বাদ চলে যাবে, বাকি বেস্ট 5 সাবজেক্টের নাম্বার যোগ হয়ে তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটি তৈরি করা হয়। তো এক্ষেত্রে গ্রেস নাম্বার দেওয়া হয়ে থাকে 2 থেকে 3টি সাবজেক্টের ওপর। ন্যূনতম যদি প্রত্যেকটা সাবজেক্টে কোনো স্টুডেন্টকে গ্রেস নাম্বার দেওয়া হয় সেটা শুধুমাত্র বোর্ডের হাতেই নির্ভরশীল, বা বোর্ড যেটা করবে সেটাই তোমাদের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে। তবে স্বাভাবিকভাবে আমাদের যতটা জানা বা আমাদের যতটা অভিজ্ঞতার ওপরে নিরিখে আমি তোমাদেরকে বলতে পারি, ন্যূনতম 2 থেকে 3টে সাবজেক্টে গ্রেস নাম্বার দেওয়া হয়, তবে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু গ্রেস নাম্বার হয় না। আর কোনোভাবে কোনো টিচার দিতেও পারে না, কারণ একটা ছেলে যদি সে কিছু লিখে না আসে প্রত্যেকটা সাবজেক্টে তাকে গ্রেস নাম্বার দিয়ে 25 পাইয়ে দেওয়া কিন্তু কোনো টিচারের পক্ষেই সম্ভবপর নয়। তো এক্ষেত্রে অনেক টিচার দিয়েও থাকেন, অনেক টিচার দেন না, সেটা শুধুমাত্র সময় এবং শিক্ষকদের উপর নির্ভরশীল। দেখা যাক 2024-এর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কেমন হয়, কোন কোন ছাত্রছাত্রী র্যাঙ্কে আসতে পারে 1 থেকে 10-এর মধ্যে পশ্চিমবঙ্গে এবং কাদের রেজাল্ট ভালো হয়। তো তোমাদের প্রত্যেকের রেজাল্ট আশা রাখছি ভালো হবে। কেমন রেজাল্ট হতে পারে, তোমার সম্ভাব্য কত নম্বর পেতে চলেছো, তার একটা কনসেপ্ট ক্লিয়ার করে তোমরা আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানিও। যদি কোনো কনফিউশন থেকে থাকে তাও জানিও, আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো। আর প্রত্যেকের রেজাল্ট ভালো হোক এই শুভকামনা অরিন্দম এক্সক্লুসিভের পক্ষ থেকে রইল এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটা এখানে কমপ্লিট করলাম।